হালদা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি নদী। পার্বত্য চট্টগ্রামের বদনাতলী পাহাড় থেকে উৎপন্ন হয়ে এটি ফটিকছড়ির মধ্য দিয়ে চট্টগ্রাম জেলায় প্রবেশ করেছে। এটি এরপর দক্ষিণ পশ্চিমে ও পরে দক্ষিণে প্রবাহিত হয়ে ফটিকছড়ির বিবিরহাট, নাজিরহাট, সত্তারহাট ও অন্যান্য অংশ হাটহাজারী, রাউজান এবং চট্টগ্রাম শহরের কোতোয়ালি থানার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এটি কালুরঘাটের নিকট কর্ণফুলী নদীর সাথে মিলিত হয়েছে। এর মোট দৈর্ঘ্য একাশি কিলোমিটার, যার মধ্যে উনত্রিশ কিলোমিটার অংশ সারা বছর বড় নৌকা চলাচলের উপযোগী থাকে। এ নদী দক্ষিণ এশিয়ার একমাত্র নদী যেখানে প্রাকৃতিকভাবে মা মাছ ডিম পাড়ে। প্রতি বছর এপ্রিল থেকে জুন পর্যন্ত আমাবস্যা, পূর্ণিমায় ছয় তিথি জোতে হালদা নদীতে রুই, কাতলা, মৃগেলসহ কার্প জাতীয় মাছগুলো ডিম ছাড়ে। হালদা নদী দেশের একমাত্র প্রাকৃতিক কার্প জাতীয় মাছের প্রজনন ক্ষেত্র। এই নদীর মা মাছের প্রাকৃতিকভাবে উৎপাদিত ডিম থেকে যে রেণু বা পোনা তৈরি হয়, তার আর্থিক মূল্য দেশের মৎস্য অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বিশেষজ্ঞদের গবেষণায় জানা গেছে, হালদার একটি মা মাছ থেকে বছরে গড়ে প্রায় চার কোটি টাকা সমমূল্যের মাছের পোনা উৎপাদন সম্ভব, যদি নদী থেকে সংগৃহীত ডিম থেকে রেণু উৎপাদনের বিষয়ে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা করা যায়। নদীর প্রাকৃতিক পরিবেশ, জলপ্রবাহ এবং তলদেশের মাটি ডিম ছাড়ার জন্য উপযুক্ত বলে এখানে ডিমের মানও উন্নত। তাই ব্যতিক্রমধর্মী নদীকে মা মাছের ম্যাটারনিটি ক্লিনিক বলা হয়। মা মাছ ডিম ছাড়ার মৌসুমে হালদার শাখা নদী ও খাল থেকে এ নদীতে চলে আসে। হালদাকে কেন্দ্র করে হাটহাজারী ও রাউজান উপজেলার উনত্রিশটি ইউনিয়নে গড়ে উঠেছে বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড। দুপাড়ের প্রায় এক হাজার পাঁচশো চুয়াল্লিশ জন জেলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে হালদার উপর নির্ভর করে জীবন ধারণ করেন। এছাড়া রয়েছেন এক হাজার উননব্বই জনের মতো ডিম সংগ্রহকারী, যাদের প্রায় পাঁচশো চব্বিশটি নৌকা প্রতি বছর ডিম সংগ্রহের কাজে লাগে। প্রতিটি নৌকার জন্য খরচ হয় বছরে বিশ থেকে পঁচিশ হাজার টাকা।